বন্ধুরা, ডব্লিউবি প্রপার্টির পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আবার একটা নতুন জমির ভিডিও নিয়ে চলে আসলাম ডব্লিউবি প্রপার্টির পক্ষ থেকে। এই যে রাস্তাটা দেখছেন, এটা ডাইরেক্ট পিয়ালি চলে গেছে। পিয়ালি স্টেশন থেকে আপনার দু থেকে আড়াই কিলোমিটার আপনার এই জমিতে যেতে গেলে। আর এইদিকে চলে গেছে উত্তরভাগ। তো বন্ধুরা চলুন, আপনাদের যে আট কাটা যে জমির প্লটটা আমরা দেখাতে চলেছি সেই জমি এখান থেকে মেন রাস্তা থেকে, এই যে মেন রাস্তা থেকে উত্তরভাগ পিয়ালিগামী রোডের মেন রাস্তা থেকে নেমে ভিতরে। আর তার আগে আপনাদের বলে দিই যে শিয়ালদা থেকে আপনারা আপনাদের এই জমি দেখতে আসতে হলে শিয়ালদা থেকে ক্যানিংগামী লোকাল ধরে পিয়ালি স্টেশনে নেমে ডাইরেক্ট আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। করলে আপনাদের ওখান থেকে আমরা নিয়ে আসব জমি দেখার জন্য। চলুন তবে জমি ভিডিওটি দেখা যাক। বন্ধুরা, তো আপনাদের যে আট কাঠা জমিটি আমি দেখাতে চলেছি সেই জমিটি হলো এটা ছ ফুটে কমান ফেসের রাস্তা, ছ ফুটে কমান ফেসের রাস্তা। এই যে প্লেয়ার, এই যে খোঁটাটা পোতা দেখ দেখতে পাচ্ছেন, আর সামনে এই যে ছোট্ট একটা মাটি ফুটের রাস্তা হচ্ছে। এটাই হলো আপনাদের যে আট কাঠা জমির কথা বলছি, সেই পুরো আট কাঠা জমিটি আপনারা এখান থেকে পাবেন এবং সম্পূর্ণ হিন্দু পরিবেশে এই জমিটি পাবেন। ছয় ফুটে কমান পেচে রাস্তার পাশে এই জমিটি এবং আপনার জমির পাশে ইলেকট্রিক ব্যবস্থা, সব ব্যবস্থা আছে। আশেপাশে হিন্দু পরিবেশে এবং আশেপাশে লোক বসতি আছে। আপনাদের পুরোটাই দেখানোর চেষ্টা করছি। আর আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন জমি নেওয়ার হলে। এবং অনেকেই ফোন করছেন যে মালিকের কাছ থেকে, সরাসরি মালিকের কাছ থেকে নেব। তো এই জমি আমরা নিজেরাই রেজিস্ট্রি দেবো, এখানে অন্য কেউ রেজিস্ট্রি দেবে না, কোনো ভায়া মারফত রেজিস্ট্রি হবে না, ডাইরেক্ট আমাদের নামে জমি, আমরা নিজেরাই রেজিস্ট্রি দেবো। তো আপনাদের যদি জমি নেওয়ার হয় তো অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এই ধরনের জমি সংক্রান্ত ভিডিওর জন্য, যদি এই ধরনের জমি সংক্রান্ত ভিডিও আপনাদের এই ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের যদি কোনো ভিডিও যদি বলার ভুল থাকে অবশ্যই আপনারা কমে আপনারা কমেন্ট করে আমাদের বলে দেবেন। আমরা মূলত ইউটিউবার নয় আমরা, তবুও আপনাদের জমি যে আমাদের যে নিজস্ব যে জমিগুলো আছে সেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানোর চেষ্টা করি এবং সরাসরি যাতে যেসব কাস্টমাররা জমি নেবে তারা কোনো বিপদে না পড়ে সেই জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন এবং এই ধরনের কম দাম এবং বেশি দামের জমি ক্রয় করার জন্য অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করুন। আর এই জমির প্রাইস মূল্য আমরা রেখেছি পার কাঠা এক লক্ষ টাকা। এই জমির প্রাইস মূল্য রেখেছি আমরা পার কাঠা এক লক্ষ টাকা।